বঙ্গোপসাগর দক্ষিণ এশিয়ার একটি বিশাল ও গুরুত্বপূর্ণ জলভাগ। এর বুকে ধারণ করা জলরাশি শুধু অর্থনৈতিক ও পরিবেশগত দিক দিয়েই নয়, বরং সাংস্কৃতিক ও ভূরাজনৈতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সাগরের তীরবর্তী দেশগুলোর জীবনে বঙ্গোপসাগরের ভূমিকা অমূল্য। এটি বিভিন্ন দেশের অর্থনৈতিক উন্নয়ন, বাণিজ্য, পর্যটন এবং পরিবেশের সঙ্গে গভীরভাবে যুক্ত। বঙ্গোপসাগর ভারত মহাসাগরের উত্তর অংশে অবস্থিত। এটি ভারত, বাংলাদেশ, মিয়ানমার ও শ্রীলঙ্কার মাঝে বিস্তৃত। বঙ্গোপসাগরের আয়তন প্রায় ২১,৭২,০০০ বর্গ কিলোমিটার, যা এটিকে বিশ্বের বৃহত্তম উপসাগরগুলোর একটি হিসেবে পরিচিত করে। এটি উত্তর থেকে দক্ষিণে প্রায় ১৮০০ কিলোমিটার এবং পূর্ব থেকে পশ্চিমে প্রায় ১৬০০ কিলোমিটার বিস্তৃত। বঙ্গোপসাগর ভারত, বাংলাদেশ, মিয়ানমার, শ্রীলংকা এবং থাইল্যান্ডের উপকূলীয় অঞ্চল জুড়ে বিস্তৃত। বঙ্গোপসাগরের উত্তরে বাংলাদেশের উপকূল, পশ্চিমে ভারতীয় উপকূল এবং পূর্বে মায়ানমারের উপকূল পথ রয়েছে। বাংলাদেশের জন্য বঙ্গোপসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সাগরের তীরে বাংলাদেশের অন্যতম প্রধান বন্দর চট্টগ্রাম বন্দর অবস্থিত, যা দেশের বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এছাড়া কক্সবাজার এবং সেন্ট মার্টিন দ্বীপ সহ উপকূলীয় এলাকাগুলোতে পর্যটনের বিশাল সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের মাধ্যমে বাংলাদেশের মৎস্যশিল্প, সামুদ্রিক সম্পদ আহরণ এবং জ্বালানি অনুসন্ধানও পরিচালিত হয়। ভারত, মিয়ানমার এবং শ্রীলঙ্কার জন্য বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভারতের কলকাতা বন্দর, হাওড়া বন্দর এবং মিয়ানমারের ইয়াঙ্গুন বন্দর বঙ্গোপসাগরের উপর নির্ভরশীল। বঙ্গোপসাগর সমুদ্রপথে প্রধান আন্তর্জাতিক বাণিজ্য রুট হিসেবে কাজ করে, যা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে যোগাযোগ এবং বাণিজ্যের সেতুবন্ধন তৈরি করে। তাছাড়া বঙ্গোপসাগর শুধু বাণিজ্য রুট হিসেবেই নয়, প্রাকৃতিক সম্পদের এক বিশাল উৎস। সাগরের তলদেশে বিপুল পরিমাণ খনিজ সম্পদ, প্রাকৃতিক গ্যাস এবং তেল মজুত রয়েছে, যা উপকূলবর্তী দেশগুলোর অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া মাছ ধরাও এ অঞ্চলের জন্য একটি প্রধান অর্থনৈতিক কার্যক্রম। বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলগুলো অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের জন্য বিখ্যাত। কক্সবাজার, যা বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, এখানে অবস্থিত, যা প্রতি বছর বিপুল সংখ্যক পর্যটককে আকর্ষণ করে। এছাড়া সেন্ট মার্টিন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ ও পর্যটকদের জন্য একটি প্রধান গন্তব্য। বঙ্গোপসাগরের নীল জল, সমুদ্রের ঢেউ ও সাগরপাড়ের প্রাকৃতিক পরিবেশ পর্যটকদের মনোমুগ্ধকর করে তোলে। বঙ্গোপসাগরের প্রাকৃতিক সম্পদের উপর অধিকার নিয়ে বিভিন্ন দেশগুলোর মধ্যে মাঝে মাঝে দ্বন্দ্ব সৃষ্টি হয়। বিশেষত সামুদ্রিক জলসীমা এবং প্রাকৃতিক সম্পদের অধিকার নিয়ে ভারত, বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে একসময় বিরোধ চলছিল।
যা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে সমাধান করা হয়েছে। তবে বঙ্গোপসাগরের উপর প্রতিটি দেশেরই বিশেষ নজর রয়েছে, যা ভবিষ্যতের বিভিন্ন ভূরাজনৈতিক প্রভাব ফেলতে পারে। তাছাড়াও বঙ্গোপসাগর জলবায়ু পরিবর্তনের কারণে বিশেষভাবে হুমকির সম্মুখীন। সামুদ্রিক উচ্চতা বৃদ্ধি, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং বন্যা এই অঞ্চলের উপকূলীয় এলাকার মানুষের জীবনে ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে Bangladesh এর উপকূলীয় অঞ্চলগুলোতে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের কারণে প্রায়ই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এছাড়াও বঙ্গোপসাগর সুনামির ঝুঁকি রয়েছে। 2004 সালের ভারত মহাসাগরীয় সুনামি বঙ্গোপসাগরের তীরবর্তী দেশগুলোর উপর ব্যাপক প্রভাব ফেলে। এটি উপকূলীয় শহর ও গ্রামগুলোর ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটিয়েছিল এবং লক্ষাধিক প্রাণহানি ঘটিয়েছিল। এই সুনামি মনে করিয়ে দেয় যে বঙ্গোপসাগর প্রাকৃতিক দুর্যোগের দিক থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবে বঙ্গোপসাগরে ঝুঁকি থাকলেও কিছু ভবিষ্যৎ সম্ভাবনাও রয়েছে। বর্তমানে বঙ্গোপসাগরকে কেন্দ্র করে ব্লু ইকোনমি বা সামুদ্রিক অর্থনৈতিক ধারণা জনপ্রিয় হয়ে উঠেছে। ব্লু ইকোনমি সামুদ্রিক সম্পদ ব্যবহার করে টেকসই অর্থনৈতিক উন্নয়নের দিকে নজর দেয়। বঙ্গোপসাগরের সমুদ্রগর্ভে থাকা খনিজ সম্পদ, সামুদ্রিক প্রাণী এবং জলজ সম্পদগুলোকে সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে উপকূলবর্তী দেশগুলো তাদের অর্থনীতি আরও সমৃদ্ধ করতে পারে। এছাড়াও বঙ্গোপসাগর জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় নতুন প্রক্রিয়া অনুসরণের সম্ভাবনা তৈরি করেছে। টেকসই মৎস্যশিল্প, পুনর্নবীকরণযোগ্য সামুদ্রিক শক্তির ব্যবহার এবং পরিবেশবান্ধব পর্যটনকে উৎসাহিত করার মাধ্যমে অঞ্চলটির ভবিষ্যৎ সুরক্ষিত করা সম্ভব। বঙ্গোপসাগর শুধু একটি প্রাকৃতিক সম্পদ নয়, বরং এটি উপকূলীয় দেশগুলোর জন্য অর্থনৈতিক, পরিবেশগত এবং সাংস্কৃতিক গুরুত্বের একটি প্রধান কেন্দ্র। সাগরের প্রাকৃতিক সৌন্দর্য, সম্পদ এবং বাণিজ্যিক সম্ভাবনা এই অঞ্চলের দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নের পথে নতুন দিগন্ত খুলে দিয়েছে। বঙ্গোপসাগর প্রতিনিয়ত বিশ্বের বুকে তার অমূল্য অবদান রেখে যাচ্ছে এবং ভবিষ্যতে তার ভূরাজনৈতিক গুরুত্ব আরও বাড়বে। আমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।